গণপতি অগ্রগতি প্রগতি আমরা ঠিক জায়গায় নিয়ে যেতে পারি নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ তিনি কলকাতার মানুষকে মেট্রো সুবিধা দিয়েছেন হাওড়া শিয়ালদা এবং হাওড়া থেকে এয়ারপোর্ট জুড়ে দিয়েছেন শহরকে তিন ঘন্টার রাস্তা দশ মিনিটে পনেরো মিনিটে কুড়ি মিনিটে আমরা আজকে পৌঁছে যেতে চাই কেউ পারতো না উনিশ থেকে পঁচিশ নরেন্দ্র মোদী জি এর জন্য আঠারো হাজার ছশো একচল্লিশ কোটি টাকা দিয়েছেন দেখ না হয় সোজ না হয়তো করতে পারেন অনেকেই ভাষণ দিতে পারেন কিন্তু অর্থ বরাদ্দ যিনি করেছেন তার নাম নরেন্দ্র মোদী কাজ শেষ করেছেন যিনি তার নাম নরেন্দ্র মোদী উদ্বোধন যিনি করেছেন তার নাম দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোদী হ্যাঁ তো মুমকিন হ্যাঁ চারশো বিরানব্বই বছর পরে অযোধ্যার রাম মন্দির দিয়েছেন শান্তিপূর্ণ পায় নরেন্দ্র মোদী চার ধাম কেদার ধাম আদিগুরু ধাম আদি সমাধি স্থলকে পুনর্নির্মাণ করে দিয়েছেন নরেন্দ্র মোদী বাবা পারে কাশিধাম বেনারস কে গঙ্গার সঙ্গে দিয়েছেন নরেন্দ্র মোদী মহাকালকে নবরূপে সাজিয়ে দিয়েছেন নরেন্দ্র মোদী নরেন্দ্র মোদীর উপর আস্থা রাখলে আমাদের কালীঘাট আমাদের দক্ষিণেশ্বর আমাদের তারাপীঠ আমাদের মদন মোহন যেউ আমাদের ঠাকুরনগর মতুয়া ধাম আমরাও আগামী দিনে সাজানোর সুযোগ পাব। পাবো গণপতি বাপা মঙ্গল মূর্তি শুনে রাখুন আগে চার হাজার পুজো হতো পশ্চিমবঙ্গে গণেশ পুজো এবছর তিরিশ হাজার গণেশ পুজো হচ্ছে হিন্দু যাচ্ছে হিন্দু ঐক্যবদ্ধ হচ্ছে জাতের নামে ভাষার নামে আমাদের আর ভাগ করতে কেউ পারবে না নিশ্চিন্ত থাকুন আমরা ঐক্যবদ্ধ হচ্ছি সবাই ভালো থাকবেন ভারত মাতা কি